আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের যাদের 2025 সালে এসএসসি পরীক্ষা রয়েছে, ইতিমধ্যে তোমাদের কিছুদিন পর টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের বিজ্ঞান বিষয়ে কিভাবে খুব সহজ টেকনিকের মাধ্যমে অল্প পড়ে কিভাবে ভালো ফলাফল করা যায় তার আলোকে Enan Learning Home চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শর্ট সাজেশন প্রদান করা হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, অনেকগুলো বিষয়ের উপরে সাজেশন দেওয়া হয়েছে। আজ আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে বিষয়ে তোমাদের সাজেস্ট করব, সেটি হচ্ছে এসএসসি বিজ্ঞান জীবনের জন্য পানি দ্বিতীয় অধ্যায়। অর্থাৎ এই অধ্যায় থেকে তোমরা এই অল্প কয়টি প্রশ্ন পড়ে কিভাবে তোমরা পূর্ণাঙ্গ মার্কস পেতে পারো, অর্থাৎ প্রত্যেকটি বোর্ডে কিন্তু এই প্রশ্নগুলা থেকে সাধারণত বোর্ড কোয়েকশনগুলো এসে থাকে, অর্থাৎ সৃজনশীল প্রশ্নে এর বাহিরে কোনো ধরনের প্রশ্ন আসে না। তাই তোমরা যেহেতু তোমাদের হাতে সময় খুব কম রয়েছে, তাই তোমরা এই কয়েকটি প্রশ্ন পড়ে কিভাবে সম্পূর্ণ সৃজনশীলের জন্য প্রস্তুতি নিতে পারো তার আলোকে তোমাদের এই শর্ট সাজেশনটি সাজেস্ট করা হয়েছে। অর্থাৎ এখানে আমরা জ্ঞানমূলকের জন্য রেখেছি 60টি প্রশ্ন। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, গলনাঙ্ক কাকে বলে, স্ফুটনাঙ্ক কাকে বলে, 3 নং প্রশ্নটি রয়েছে পরিস্রাবণ কাকে বলে, 4 নং মরা নদী কি, 5 নং ইটিপি কাকে বলে, 6 নং আদর্শ পানির পিএইচ কত, 7 নং হচ্ছে লোনা পানি কাকে বলে। অর্থাৎ এখানে 60টি জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া হয়েছে। এই 60টি জ্ঞানমূলক প্রশ্ন তোমরা মুখস্থ করবা এবং শিখে ফেলবা। তোমাদের পাশে আমরা কিন্তু বোর্ড সেখানে তোমাদের রেফারেন্স দিয়েছি, অর্থাৎ এখানে যে বোর্ডগুলা দেওয়া হয়েছে সেই বোর্ড তোমরা খুঁজে তোমাদের টেস্ট পেপার কিংবা গাইড বই কিংবা মেইন বই যে কোনো স্থান থেকে তোমরা এগুলোর আনসার উত্তরগুলো সংগ্রহ করে তোমরা সেগুলো শিখে ফেলবা। তারপর যেটি রয়েছে তোমাদের সৃজনশীলে অনুধাবন, উচ্চতর দক্ষতা প্রয়োগ, এই সকল প্রশ্নে সাধারণত তোমাদের ব্যাখ্যামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এসে থাকে। এখানে যে 5টি প্রশ্ন দেওয়া হয়েছে, এই 5টি প্রশ্নের বাইরে তোমাদের সৃজনশীল কোনো প্রশ্নে আসবে না ইনশাল্লাহ, আশা করি। এই 5টি প্রশ্ন তোমরা অবশ্যই সেটি কমপ্লিট করবা। অর্থাৎ একটি চ্যাপ্টার তোমাদের পড়ার থেকে এখানে যে কয়টি প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে, সেই কয়টি প্রশ্ন তোমাদের যদি সমাধান করে তোমরা যদি সেই পাঠ থেকে সৃজনশীল প্রশ্ন আনসার করতে পারো, তাহলে অবশ্যই তোমাদের এই কয়টি প্রশ্ন যেটি রয়েছে সেগুলো গুরুত্ব আকারে তোমাদের পড়া উচিত। প্রথমে বিশ্লেষণমূলক প্রশ্নের জন্য যেটি দেওয়া হয়েছে, পানি দূষণ প্রতিরোধে কি কি কৌশল অবলম্বন করা যায়, এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2020। পানির বিশুদ্ধকরণ পদ্ধতি আলোচনা করো, এটি হচ্ছে সিলেট বোর্ড 2020। জলজ উদ্ভিদ ও পানির বেঁচে থাকার জন্য পানির ভূমিকা আলোচনা করো, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2020।
পানি দূষণের বিভিন্ন প্রক্রিয়া ব্যাখ্যা করো, এটা হচ্ছে সিলেট বোর্ড 2019। মানসম্মত পানির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এটিও সিলেট বোর্ড 2020। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষা এসেছে। তাছাড়া এগুলো অসংখ্য বোর্ডে, অর্থাৎ বাংলাদেশ শিক্ষা বোর্ডের অসংখ্য বোর্ডে এই প্রশ্নগুলি এসেছে। এই প্রশ্নের বাইরে কোনো বোর্ডে কোনো সৃজনশীল প্রশ্ন আসে না। তাই আমরা এগুলা বিভিন্ন অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলি, তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সেখানে সাজিয়েছি। আশা করি তোমরা এই 5টি প্রশ্ন সমাধান করবে। যদি তোমরা না পারো তাহলে তোমাদের বোর্ড রেফারেন্স দেওয়া আছে, সেই বোর্ড কোয়েকশন গুলো থেকে তোমরা আনসার গুলো কালেক্ট করে সে এখানে যে প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ জ্ঞানমূলক এবং বিশ্লেষণমূলক প্রশ্নের জন্য যে কয়টি প্রশ্ন দেওয়া আছে তোমরা সেটি আনসার করবে, আনসার সমাধান করবে। তাহলে তোমাদের এই পার্ট থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা সেটি আনসার করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে তোমাদের অন্য একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের উপর যারা পরীক্ষার্থী রয়েছে, তোমাদের গণিত, তারপর ইংরেজি, তারপর অর্থাৎ সায়েন্স এবং মানবিক, অর্থাৎ দুটি বিভাগেরই প্রত্যেকটি বিষয়ের তোমাদের সাজেশন প্রদান করা হবে। তাই তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।